আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওতে আমরা একটি অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কটি 2025 সালের বিভিন্ন লিখিত চাকরি পরীক্ষাতে মোট 10 বারেরও বেশি বার এসেছে। এই অঙ্কটি যে শুধু লিখিত পরীক্ষাতে আসবে এমন নয়, এটি কিন্তু এমসিকিউ বা প্রিলি পরীক্ষাগুলোতেও আসতে পারে। এই সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলে অপশনে এর যে কোনো একটি উৎপাদক দিয়ে দিতে পারে। আপনারা যদি উত্তরটি নির্ণয় করতে জানেন তাহলে অবশ্যই আপনারা সঠিক উত্তর দিতে পারবেন। তো এই অঙ্কটি যেহেতু বারবারই আসছে, তাই আগামীতেও এটি আসার সম্ভাবনা খুবই বেশি। তো চলুন দেরি না করে আমরা এই অঙ্কটি সমাধান শিখে নিই। আমাদের প্রশ্নটিতে বলা হয়েছে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তা আমরা এটিকে প্রথমে ভেঙে নেব। এই 6 এক্স স্কোয়ার ওয়াই এবং 11 এক্স ওয়াই স্কোয়ারকে এমনভাবে ভাঙতে হবে যেন তাদের যোগ করলে এই পূর্বের অবস্থানে ফিরে যায়, আবার পূর্বের সংখ্যার সাথে যাতে প্রথম সংখ্যার মিল থাকে। আমরা যদি এখানে এক্স স্কোয়ারটা এক্স কিউবটাকে জায়গায় রাখি, এই 6 এক্স স্কোয়ার ওয়াইটাকে ভেঙে লিখতে পারি x square y plus 5 x square y, অর্থাৎ এই একটি এক্স স্কোয়ার ওয়াই এবং পাঁচটি এক্স স্কোয়ার ওয়াই মিলে কিন্তু হয় 6 এক্স স্কোয়ার ওয়াই, এবং এই সংখ্যাটিকে ভেঙে আমরা এই দুটি সংখ্যা পেয়েছি এবং এই সংখ্যার সাথে কিন্তু এই সংখ্যার মিল আছে। এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স স্কোয়ার। একইভাবে আমরা 11 কেমনভাবে ভাঙবো যেন যোগ করলে 11 হয় এবং এই সংখ্যার সাথে মিল থাকে। তাহলে এখানে 11 এক্স ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি 5 x y square plus 6 x y square. এই পাঁচটি এক্স ওয়াই স্কোয়ার এবং ছয়টি এক্স ওয়াই স্কোয়ার যোগ করলে কিন্তু 11টি এক্স ওয়াই স্কোয়ার হয় এবং এই দুইটি সংখ্যার প্রথমটির সাথে কিন্তু আগেরটির মিল রয়েছে। এখন আমরা 6 ওয়াই কিউবটাকে জায়গায় রেখে দেব, 6 ওয়াই কিউব। এখন আমরা কমন নিতে পারি, এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স স্কোয়ার, তাই আমরা এক্স স্কোয়ার কমন নিব। তাই এই এক্স কিউবটাকে এক্স স্কোয়ারকে বাদ দিলে হবে এক্স, এখান থেকে এক্স স্কোয়ারকে বাদ দিলে হবে ওয়াই। এখানে আছে 5 এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে 5 এক্স ওয়াই স্কোয়ার, তাই আমরা 5 এক্স ওয়াই কমন নিতে পারি। এখান থেকে 5 এবং একটি এক্স এবং ওয়াই বাদ গেলে থাকবে এক্স, এবং এখান থেকে 5 এক্স এবং একটি ওয়াই বাদ গেলে থাকবে ওয়াই। এখন এখানে আছে 6 এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে 6 ওয়াই কিউব, তাহলে আমরা উভয়টি থেকে আমরা 6 ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। এই 6 এক্স ওয়াই স্কোয়ার থেকে 6 ওয়াই স্কোয়ার বাদ গেলে থাকবে এক্স, এবং 6 ওয়াই কিউব থেকে 6 ওয়াই স্কোয়ার বাদ গেলে থাকবে ওয়াই। এখন আমাদের এই 6টি সংখ্যাকে আমরা তিনটি সংখ্যা বানিয়ে ফেললাম। এখন এই তিনটি সংখ্যাতেই কিন্তু এক্স প্লাস ওয়াই আছে, তাই আমরা এক্স প্লাস ওয়াইটা কমন নিতে পারি। যদি আমরা এক্স প্লাস ওয়াই কমন নেই তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে থাকবে 5xy এবং শেষে থাকবে 6y square. এখন এই শেষের অংশটিকে আমরা আবার মিডল টার্ম করতে পারি, তাই আমরা প্রথম অংশটিকে জায়গায় রেখে দিব এবং এই 5xy কে আমরা লিখতে পারি 3xy plus 2xy plus 6y square. এখন এক্স প্লাস ওয়াইটাকে আমরা জায়গায় রাখলাম এবং এখানে যেহেতু আমরা কমন নিব তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করলাম। এখানেও আছে এক্স, এখানেও আছে এক্স, তাই আমরা এক্স কমন নিতে পারি। তাহলে এখান থেকে এক্স গেলে থাকবে এক্স এবং এখান থেকে এক্স গেলে থাকবে 3y। আবার এই দুইটিকেও 2 দিয়ে ভাগ যায়, আবার উভয়টিতে ওয়াই আছে, তাহলে আমরা 2y common নেব। 2y যদি আমরা কমন নেই, এখান থেকে 2 এবং ওয়াই বাদ গেলে থাকবে এক্স এবং এই 6কে 2 দিয়ে ভাগ দিলে হবে 3, আর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই বাদ গেলে থাকবে ওয়াই। আমরা সেকেন্ড ব্র্যাকেট শেষ করে নিই, এক্স প্লাস ওয়াই। এখন এখানেও এক্স প্লাস 3y আছে, এখানেও এক্স প্লাস 3y আছে, তাইলে আমরা এক্স প্লাস 3yটা কমন নিতে পারি। তাহলে এখান থেকে যদি এক্স প্লাস 3y বাদ যায় থাকবে এক্স, এবং এখান থেকে এক্স প্লাস 3y বাদ গেলে থাকবে 2y। তাহলে এটি হবে আমাদের উত্তর। তো এই অঙ্কটি আপনারা এভাবেই খুব সহজেই সমাধান নির্ণয় করে নিতে পারেন। যদি লিখিত পরীক্ষাতে আসে তাহলে কিন্তু আমাদের এই পুরো অংশটি দিতে হবে, কিন্তু যদি আমাদের এমসিকিউ বা প্রিলি পরীক্ষায় আসে তাহলে কিন্তু এই সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটি প্রশ্নে দেওয়া থাকবে এবং এই তিনটির মধ্যে যে কোনো একটি অপশনে থাকবে। তাই আমরা যদি এই অঙ্কটি নির্ণয় করতে পারি তাহলে আমরা এই তিনটির মধ্যে যেটি অপশনে পাবো সেটি আমরা দাগাতে পারবো, ফলে আমাদের একটি মার্ক শিওর হয়ে যাবে। আর লিখিত পরীক্ষাতে যদি এই অঙ্কটি আসে তাহলে অবশ্যই এর মার্ক নিম্নে 5 থাকবে, তাই আপনারা কখনোই এই 5 মার্ক ছেড়ে আসতে পারেন না। তাই আপনারা খুব ভালো করে এই অঙ্কটি বারবার দেখে আয়ত্ত করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ইম্পর্টেন্ট অঙ্কগুলো আপনারা বিস্তারিতভাবে এভাবে চান কি না সেটিও কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের মন্তব্যের যথাযথ মূল্যায়ন করব এবং আপনাদের মন্তব্যের ভিত্তিতেই আগামীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।